যেটা ভেবেছিলাম টিম ইন্ডিয়া হয়তো বাংলাদেশের সাথে 200 প্লাস স্কোর করে ফেলবে কিংবা 250 করতে পারে। অনেকে তো বলছে ভাই আমরা তো বাংলাদেশকে গনিই না, কিন্তু বাংলাদেশ সিরিয়াসলি আজকে যে খেলাটা দেখালো এক কথায় অসাধারণ। 168 রানের মধ্যে টিম ইন্ডিয়াকে রাখতে পারাটা বাংলাদেশের জন্য এক কথায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। টিম ইন্ডিয়া ওয়ার্ল্ডের সেরা দল মানতে হবে, বাংলাদেশ টি-20-তে 10 নম্বর দল। তো আমরা যেই খেলাটা খেলেছি তাদের সাথে আসলে এক কথায় অসাধারণ। বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট যথেষ্ট পরিমাণে ভালো করেছে, ফিল্ডিং ভালো করেছে। এক কথায় বাংলাদেশের যেই ওভারঅল পারফরমেন্স ছিল দেখার মতো ভাই। প্রথম 10 ওভার টিম ইন্ডিয়া যেভাবে ম্যাচটাকে নিয়ন্ত্রণ করেছে, তারপরে যখন বিশেষ করে অভিষেক ঝড়টা থেমে গেল, একটা তো অভিষেক ঝড় তো আমাদের উপর দিয়ে গেছেই, আমাদের কাপড় চোপড় তো অর্ধেক কিছু নেই, ব্যথা, এদিক দিয়ে ব্যথা, এদিক দিয়ে ব্যথা, ব্যথা, এটা তো গেছে, এটা তো মানতে হবে। কিন্তু অভিষেক ঝড় থামার পরে বাংলাদেশ যেভাবে কামব্যাকটা করলো, এক কথায় আউটস্ট্যান্ডিং, অসাধারণ, অসাধারণ। অভিষেকের ওই রান আউটটা, অভিষেকের কোনোই দোষ নাই, কিন্তু ভাই রান আউটটাই বাংলাদেশের মোমেন্টামটা বাংলাদেশের গ্রিপে নিয়ে আসছে। ওই গ্রিপটা বাংলাদেশ ধরে রাখতে পেরেছে, কারণ একের পর এক যেভাবে উইকেট নিয়েছে বাংলাদেশের বোলাররা শেষ মুহূর্তে এসে 10 ওভারের পরে, এক কথায় অসাধারণ। অভিষেক শর্মা দুর্দান্ত খেলেছে, হার্দিক পান্ডিয়া লাস্ট মুহূর্তে টিম ইন্ডিয়ার রানটাকে এতটুক নিয়ে গেছে, অসাধারণ। তার 38 রানটা মনে হয় 20 বল খেলেছে, অসাধারণ ছিল। আর শুরুতে তো বললাম অভিষেক ঝড়, এক কথায় সবকিছু মিলিয়ে আসলে ম্যাচটা বেশ উপভোগ্য হয়েছে। আর আমি একটু বেশি উপভোগ করেছি, কারণ যেহেতু আমার নিজের বাংলাদেশের খেলা, বাংলাদেশের পারফরমেন্স, আমি বুঝতে পারি না বাংলাদেশ যে এত ভালো করবে, মানে বোলিং ডিপার্টমেন্টে। ম্যাচ হারজিত ভাই থাকতেই পারে, টিম ইন্ডিয়া আমাদের চাইতে সুপার ভালো টিম, কিন্তু আমাদের যে র্যাঙ্কিং, আমরা 10 নম্বরের দল, আমরা যে 10 নম্বরের দল হয়ে টিম ইন্ডিয়ার মতো দলের সাথে এতটুকু পারফরমেন্স করেছি, সেটা আউটস্ট্যান্ডিং এক কথায়। আমি ভাবতেও পারিনি বাংলাদেশের বোলাররা এত ভালো বল করবে। ফিল্ডিং ছিল দেখার মতো, রিশাদের ওই রান আউটটা এক কথায় অসাধারণ। তাছাড়াও আর কয়েকটা রান আউট করার ট্রাই করেছিল কিংবা ফিল্ডিং 4 বাঁচিয়েছে, আউটস্ট্যান্ডিং ভাই। বাংলাদেশের কাছ থেকে আসলে আসলে আর কিছু চাওয়ার নাই। বোলিং ডিপার্টমেন্ট, ফিল্ডিং ডিপার্টমেন্ট যথেষ্ট ভালো করেছে, এটা নিয়ে আর কোনো আমাদের অভিযোগ নাই। যদি বলি অভিষেক শর্মা 37 বলে 75 রান, শুভমন গিল 19 বলে 29 রান, শিবম দুবে 2 রান, সূর্যকুমার মাত্র 5 রান, হার্দিক পান্ডিয়া 38 রান। এই জিনিসটা একেবারে দেখার মতো। সূর্যকুমারের 75-এর ভিতরে চারবার সে মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে এবং পাঁচবার সে আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। শুভমন গিল ওই 29 রানের ভিতরে দুইবার কিন্তু মাটি কামড়িয়েছে, স্থলপথ ব্যবহার করে বলকে পাঠিয়েছে সোজা সীমানার বাইরে এবং একবারের জন্য সে বিমান ব্যবহার করেছে, আকাশপথ ব্যবহার করে বিমান যোগে বলকে পাঠিয়েছে সীমানার বাইরে। বাংলাদেশ দলের সাকিব, তানজিম হাসান সাকিব আউটস্ট্যান্ডিং বল করছে শুরুতে, একেবারে মানে তার সবটুকু সেরাটুকু দিয়ে সে বল করছে শুরুতে, লাস্টের দিকেও ভালো বল করেছে। 4 ওভারে 29 রান দিয়ে 1 উইকেট পেয়েছে। নাসুম 4 ওভারে 34 রান দিয়েছে। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 33 রান দিয়েছে। রিশাদ 3 ওভারে 27 রান দিয়েছে। সাইফুদ্দিন 3 ওভারে 37 রান দিয়েছে, কিন্তু সাইফুদ্দিন লাস্ট ওভারটা ভালো বল করছে, মাত্র 4 রান দিছে। এই জায়গাটাতে সাইফুদ্দিনকে কৃতিত্ব দিতে হবে। কে জিতবে কমেন্ট করুন। বাংলাদেশের সামনে এই মুহূর্তে 169 রানের টার্গেট, এই পিচ বলে 170 এভারেজ জয়ের জন্য। বাংলাদেশে সেখানে 1 রান কম আছে। বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে ভালো খেলতে পারে, তবে আমাদের দুঃখের বিষয় আমাদের লিটন কুমার দাস নেই আজকে ইনজুর্ডের কারণে। বাংলাদেশ যদি পাওয়ার প্লেতে উইকেট ধরে রেখে রান একটু কমও করে, তাও বাংলাদেশের সুযোগ কিন্তু আজকে আছে। বাংলাদেশের ভালো খেলার সুযোগ আছে। বাংলাদেশের সবটুকু আজকে যদি নিংড়িয়ে দেয়, নিজেদের পারফরমেন্স সেরাটা যদি দিতে পারে, যার যতটুকু আছে এবিলিটি ততটুকু যদি বাংলাদেশ খেলতে পারে, এই ম্যাচ বাংলাদেশের হাতে আছে আমি মনে করি। তবে কুলদীপকে সামলানোটা বাংলাদেশের কঠিন হতে পারে। কুলদীপ, জাসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, বলতে বলতে সবার নামে তো বলে ফেলছি, তাহলে মারবো গাড়ি, আফসোস।